আমি আপনাদের জ্ঞাতার্থে দুটি লাইন শোনাচ্ছি। কালীকচ্ছের কিষান কুটিরের করই কাঠের কুটিরে কাল কাটাতো কালের কবি কেষ্ট। কেউ কেউ কেষ্টরে কবি কেষ্ট করেও কয়, কেননা কেষ্ট করুণ কণ্ঠে করুণাময়ীর কীর্তন করত, কাব্য করত, কবিতা কইত। কিন্তু কপাল কুণ্ডলা কেষ্ট, কুমুদিনী ক্লিনিকের কবিরাজ কাকা কইলেন, কেষ্টর কণ্ঠে কিনা কফের কুণ্ডলী করেছে। কফের কারণে কেষ্ট কাশে, কেকর কেকর করে কাশে, কাশতে কাশতে কেষ্ট কঠিন কষ্টে কাল কাটাচ্ছে। কেষ্টর কষ্টে কেষ্টর কাকিমা কুসুমকলি কাঁদিয়া কইল, কেষ্টরে, কষ্টের কথা কেউরে কইস না। কইয়া কাম কি? কইলে কেবল করুণা করবে, কটাক্ষ করে কথা কইবে। কাকিমার কথায় কেষ্ট কষ্টের কথা কেউরেই কয় না, কেবলই কষ্ট করে, কেবলই কষ্ট করে, কষ্ট করাই কেবল কেষ্টদের কাজ। সকলকে আন্তরিক ধন্যবাদ আর শুভেচ্ছা।